সুরেন্দ্রনাথ কলেজ থেকে শুভ যখন দমদমে ফেরার বাসে উঠত, তখন বাসটা একটা ছোটখাটো মেলার মতো জমজমাট। শুধু সেখানে বাতাসে জিলিপির ঘ্রাণের বদলে জীবনযুদ্ধে ব্যস্ত ক্লান্ত শরীরগুলোর গন্ধ। কলেজের ক্লাস, বান্ধবীর সাথে মনোমালিন্য, বাড়িতে অপেক্ষারত ছাত্রছাত্রী, এই সব দুশ্চিন্তার ভিড়ের মাঝে কোনোদিনও কেউ ডেকে বলতো, ভাই আমি নেমে যাব সামনে, সিটটায় বসে পড়ো। বাকি পথটা কেমন জানি সুন্দর, মসৃণ ও চিন্তাহীন হয়ে যেত শুভর। আজ মার্কিন মুলুকে বহু বছর থেকে বাস। বেশ কিছুদিন থেকে কাজের চাপ, সংসারের দায়িত্ব দৈত্য হয়ে তার শরীর মনকে নিংড়ে নিচ্ছে। গাড়িটা সার্ভিসিংয়ে, তাই বাসে ফিরছে আজ। দাঁড়িয়ে জানলার কাছে নিজের চিন্তিত মুখটা বেশ চিন্তামগ্ন হয়ে দেখছিল সে। হঠাৎ কোনো হালকা ছোঁয়া পেল। এক মহিলা নেমে যাচ্ছেন, ইশারায় বোঝালেন সিটটায় বসে পড়। এই তো আবার একই অনুভূতি। বাকি পথটা কেমন ভালো লাগায় ভরে গেছে। একটা বসার জায়গা কি তবে মনের এতটা জায়গা জুড়ে থাকতে পারে? জানালার কাছে ঠোঁটের কোনায় লেগে থাকা হালকা হাসির প্রতিচ্ছবিটা স্পষ্ট হতে থাকলো শুভর চোখে।